দুজনে যাবে এখন পরীক্ষা দিতে, আমাকে একা ছেড়ে।
বাবাটাকে একটু প্যাক করে দিলাম।
I know you told your friend you're not okay.
Hello বন্ধুরা, cholonto dinlipi ইউটিউব চ্যানেল তোমাদের আরও একবার স্বাগত জানাই। আমি প্রিয়াঙ্কা, আজকে আবার চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো গত দুদিন তো আমি পরীক্ষা দিয়ে দিলাম, যাই হোক খুব ভালো মতন হয়ে গেছে সব কিছু, খুব টেনশনে ছিলাম। আজকে লাস্ট ডে, তো আজকের দিনটাই আমাদের লাস্ট মানে চ্যালেঞ্জ তাহলে কমপ্লিট হয়ে যাবে। তো আজকে একদম সকাল সকাল উঠে ফ্রেশ ট্রেশ হয়ে সমস্ত কাজ করে ওকেও রেডি করে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি এখানে। আর এখন আমি স্নান টান করলাম, হিমাদ্রিরও স্নান হয়ে গেছে। এখন সকালে খাবার চলে এসছে, খাবার খেয়ে আমরা বেরোবো। আজকের দিনটা এখান থেকে চেক আউট করে দিব, আর এক্সাম হয়ে গেলে এক্সাম হল থেকে ডাইরেক্ট আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। এখানে রুটি সবজি প্যাক করে নিয়েছি এক্সামের জন্য। আর এদিকে হচ্ছে এখন আমাদের সকালবেলা খাবো, এখানে ভাত, ডাল, আলু ভাজা, ডিমের অমলেট আছে, আর এখানে রয়েছে পাঁপড় ভাজা। আর বলেছিল সবজি দিবে, তো সবজি খাবো না, সকাল সকাল সবজি খাওয়ার ইচ্ছা নেই, তো এখন এই দিয়ে সকালবেলা খাওয়াটা খাবো।
ফাইনালি আমিও রেডি হয়ে গিয়েছি। আর বাইরে যে সমস্ত কাপড় জামাগুলো মানে শুকোতে দিয়েছিলাম, তার মধ্যে থেকে যে ন্যাকড়াগুলো আছে সেগুলো শুকিয়ে গেছে, আমি তুলে নিয়ে আসলাম।
আমি এখন ওকে ফাইনালি ঘুম পাড়িয়ে রেখেছিলাম, এখন উঠাবো, আরামসে ঘুমোচ্ছে।
আর ওইদিকে দীপমালারাও চলে আসছে, ফোন করলো, বাইরে চলে আসছে ওদের গাড়ি।
চলো চলো এবার চলো। ওই বাবা, ওই বাবা,
তো চলো, best of luck, all the best আমাদের দুজনের জন্যই।
thank you, thank you.
ওকে, ও আর আমি পরীক্ষা দিব, আর তুমি ওখানে পরীক্ষা দেবে। তা আজকে লাস্ট ডে পরীক্ষা, চলো ওর বেডিংটা প্যাক করি, নিয়ে গাড়িতে উঠি সোজা।
I'm so gone, no I'm never turning back. I won't stop, I'ma fight until there's nothing left. It's so on, you're gonna be hurting bad.
আমাদেরকে যে রুমটাতে বসতে দেওয়া হয় সেখানে চাবি এখন নিয়ে আসছে, খুলবে। তো প্রিয়াঙ্কা ওয়েট করছে। পৌঁছে গেছি, ওকে খাওয়ানো হয়ে গেছে। আর এদিকে দীপমালা ওর বিছানাটা তৈরি করে দিচ্ছে। দুজনে যাবে এখন পরীক্ষা দিতে, আমাকে একা ছেড়ে। আমি আর ও টাইমটা পাস করবো 1.5 ঘন্টার। এতক্ষণ তো তোমাদেরকে দেখালামই এই জায়গাটা। আর আজকে লাস্ট ডে এক্সামে একটু বিপত্তি হয়ে গেল, সেটা মানে কেঁদে উঠছে। আর আধা ঘন্টা মতো এক্সাম বাকি ছিল। যাই হোক, কলেজ কর্তৃপক্ষের কাছে একটু রিকোয়েস্ট করা হলো যাতে ওকে,
আর জিনিসটা এখন ফিট করিয়ে আবার যাবো।
হ্যাঁ, ওকে ফিট করানো একটু সময় দিল, তার বদলে একটু সময় দেবে ওকে এক্সাম দেওয়ার জন্য। তো যাই হোক, অনেক thanks college কর্তৃপক্ষকে। এখনও ফিট করিয়ে দিয়েছে, ঘুমিয়েও গেছে। আর বেশিক্ষণ বাকি ছিল না জন্য আমি আর ফর্মুলাও বানাইনি, তাই জন্য ভাবলাম যে ওকে বলি দেখি যদি অ্যালাউ করে।
আর এখন আলিপুরদুয়ারে কাটানো দ্বিতীয় দিনের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। প্রিয়াঙ্কাদের পরীক্ষা শেষ হলো, চলে আসছে। আজকে সেকেন্ড হাফটা কোনো ডিস্টার্বই হয়নি, একদম টানা ঘুম দিয়েছিল, এখনও ঘুম কাটেনি ওর। আর বাইরে ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, পুরো মুষলধারে বৃষ্টি পড়লো, হাওয়া দারুণ, এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা হয়ে গেছে, একদিকে ভালোই। তো আমরা এখন বেরিয়ে গেলাম এক্সাম হল থেকে। আর সব কিছু প্রথম জিনিস আমি ক্যাপচার করে রাখতে চাইছি, আর এটা হলো একটা উদ্ভট জিনিস, তোমরা হয়তো ভাববে, বাট আমার কাছে এটাও একটা স্পেশাল জিনিস। সেটা হচ্ছে ওর কিন্তু পুচকুর আজকে প্রথম ছাতায় যাওয়া, এটাও একটা নতুন জিনিস।
তাও বাবা মার সঙ্গে যাচ্ছে। হ্যাঁ, দুইজনের সাথে যাচ্ছে।
হ্যাঁ, বাইরে টিপটাপ বৃষ্টি পড়ছে, হুম হুম, এখনো পর্যন্ত ঘুমের ঘোরেই আছে।
না, এখন বৃষ্টি নেই, বৃষ্টি পড়েছিল, তবে গাছের জল যাতে না পড়ে সেজন্য আমরা নিয়ে যাচ্ছি।
না, এখনো আছে, টুপটাপ বৃষ্টি পড়ে যাচ্ছে এখনো। তবে ওয়েদারটা সত্যিকারেরই অনেকটাই ঠান্ডা হয়েছে। আমাদের ওখানে যেখানে আছি ওখানে কাপড় জামা মেলা ছিল, পুচকুর অনেকগুলো জামা ছিল। আমি বলে দিলাম লজের যে ওনার আছে তাকে, যে যদি সম্ভব হয় তো ওগুলো একটু তুলে রাখতে, কারণ ওখানে শুনলাম একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু হয়েছে, এরকম মুষলধারে হয়নি। তো গিয়ে বুঝতে পারবো যে কতদূর কী হয়েছে।
সন্ধেবেলা খাওয়ার জন্য আমি যেহেতু হেলদি খাবো তাই মুড়ি, ছাতু, চিনিও নিয়ে এসছে, আর নিজের জন্য চপ। এটা কিসের চপ? এটা
এটা মোচা আছে আর মাংসের আছে।
মোচা, আর এটা বোধহয় মাংস। এটা হলো মাংসের চপ। এখানকার কিন্তু চপগুলো বেশ ভালো, সাইজও, আর খুব নামকরা একটা দোকান, বিআরএম বিল্ডিংয়ের একদম পাশে, সেখান থেকে এনেছে।
আজ দ্বিতীয় দিনের শেষে ডিনারে আমরা ননভেজ আইটেমই অর্ডার করে নিয়েছিলাম। এখানে ছিল সাদা ভাত, ডাল, মাছের ঝোল, একটা ভাজা আর লাউ ঘন্ট।
আমরা যেহেতু এখন এসিটা চালাবো, তাই আমাদের বাবাটাকে একটু প্যাক করে দিলাম। এটার মধ্যে করে রাখলে পরে ও আরামে ঘুমাবে, আর তা না হলে ও ঠান্ডায় কেঁপে কেঁপে ওঠে।
এখন বাজে ঘড়িতে 5:30, আমরা এখন আলিপুরদুয়ার থেকে রওনা দিলাম। তো আমাদের তো এক্সাম ছিল 4টা অবধি, 4টার সময় ওখান থেকে বেরিয়ে তারপরে দীপমালার ওখানে দীপমালাকে নামাতে গেলাম, ওখানে খাওয়া দাওয়া করে তারপর দুটো বাচ্চাকে দেখে একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপরে আমরা এখন বেরোলাম। এখন বাজে 5:30, মোটামুটি হয়তো 8:45টার মধ্যে, 8:30 8:45টার মধ্যে পৌঁছে যাবো। আর এদিকে ঘুমোচ্ছে।
একদম একটানা ঘুম দেবে, একদম বাড়িতে গিয়েই হয়তো বা ঘুম ভাঙবে।
হ্যাঁ,
গাড়ির একটা মোশন থাকে, সেই মোশনের জন্য একটা একটা টানা ঘুম দেয়, বেশ ভালোই হয় আমাদের জন্য। তো যাই, একেবারে বাড়িতে সবাই ওয়েট করছে খুব, মানে এতদিন না, মাত্র 3টা দিন ছিল, তাই জন্য ওরা ভাবছে কত দিন ধরে নেই, আতুরের পর থেকে ওর বাড়িতে তো ওখানেই ছিল টানা, তাই সবার খুব ফাঁকা ফাঁকা লাগছে। আর এখন বিশেষ করে সবাই যেহেতু ধরতে পারবে, তার জন্য আরও বেশি অধীর আগ্রহে সবাই অপেক্ষা করছে।
তো এখন আমরা মাদারিহাটে নামলাম, আর আমি গাড়ির ভেতরেই আছি। এখন লাল চা আর বিস্কিট চলে এসছে, এখন এই স্ন্যাক্সটা খাবো। আর ওদিকে হিমাদ্রি আর রাজা ওরা দুধ চা খাচ্ছে আর স্ন্যাক্স খাচ্ছে।
আমরা 8:45টার সময় পৌঁছে গেলাম, আর ওকে পুরো ফ্রেশ ট্রেশ করিয়ে আমরাও ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়েছি, তাও কত 10 মিনিট হবে। তো তারপর আবার ডিনার করে এখন যে ওকে খাওয়াচ্ছি, খাওয়ানো হয়ে গেলে ওকে এখন শুইয়ে দিব। আজকে প্রচণ্ড টায়ার্ড, এক তো গরম আর তার উপরে এতটা জার্নি, আবার এক্সাম প্লাস রাত জাগা, তো সব মিলিয়ে আজকে খুবই এক্সস্টেড। তো এখন শুয়ে পড়বো, আর কাল হিমাদ্রিও চলে যাবে, ওরও স্কুল টিউশন আবার সব অ্যাজ ইউজুয়াল শুরু করতে হবে ওকে। তো যাই হোক, এই জার্নিটা আমার কাছে একটা অনেক বড় চ্যালেঞ্জ ছিল, তো সেই চ্যালেঞ্জটাকে খুব ভালোভাবে আমি কমপ্লিট করতে পেরেছি, এটাই অনেক বড় ব্যাপার। কারণ একটা 22 দিনের বাচ্চাকে নিয়ে যাওয়া মানে এটা কি বলবো, সাহস যথেষ্ট ছিল, তার জন্যই নিয়ে যেতে পেরেছি। এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে একটা লাইক আর একটু কমেন্ট করে দিও। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে গিয়ে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, আর যাতে আমরা যখনই ব্লগ আপলোড করব তখন যেন তোমরা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাও। তো আজকের মতো আমি এখানেই ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। তো ততক্ষণের জন্য সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।